Garden Reach কাণ্ডের পরেও কি হুঁশ ফিরল না প্রশাসনের? কল্লোলিনী তিলোত্তমার বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একের পর এক বিপজ্জনক বাড়ি। এবার উত্তর কলকাতার এন্টালিতে বাড়ির পাঁচিলের একাংশ ভেঙে বিপত্তি। শব্দ পেয়ে ছুটে এলেন প্রতিবেশীরা।
7টার মধ্যে ঘটনাটা ঘটেছে, একটা বিকট শব্দ হয়েছে। আমরা সবাই প্রতিবেশী, আমি ওই পাড়টায় থাকি, আওয়াজ পেয়ে সঙ্গে সঙ্গে দৌড়ে এসে দেখলাম উপরে যে আপনার চাতাল হয় না, চাতালটা ভেঙে গেছে, থার্ড ফ্লোরটা।
খুব ভয়ঙ্কর শব্দ হলো।
জোর, অনেক জোর। তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আর যারা ঘর আছে তারা ঘরে চলে গেছে, আর যাদের ঘর নেই তাদের আমাদের একটা ভবনে থাকার ব্যবস্থা করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এমন হয়েছে, মানে দিশাহারা আমরা হয়ে গেছি
তখনই আপনারা বুঝতে পারলেন যে
মানে ভয়, মানে অনেক ভয়।
যে মানে কোন দিক দিয়ে আমাদের পুরো নিয়ে বসে গেল, আমরা কোন দিক দিয়ে বেরাবো কোনো কিছু ইয়ে খুঁজে পাচ্ছিলাম না আমরা।
স্থানীয় সূত্রে খবর, ঘটনাটি ঘটে মঙ্গলবার সন্ধ্যে 7টা নাগাদ। বয়সের ভারে মুহ্যমান বাড়িটির ভিতরের অবস্থা ততই বছর। পর মুহূর্তেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে জরাজীর্ণ বাড়িটির ভেতরের অংশ। তৃতীয় তল ভেঙে পড়ে দ্বিতীয় তলে। ওই দ্বিতীয় এবং তৃতীয় তলের ভগ্নাংশ গিয়ে পড়ে গ্রাউন্ড ফ্লোরে থাকা বন্ধ গোডাউনে। আটকে পড়েন 7 আবাসিক। কার্যত বেরোনোর পথ খুঁজে পাচ্ছিলেন না তারা। খবর দেওয়া হয় স্থানীয় কাউন্সিলরকে। খবর যায় দমকল বিপর্যয় মোকাবিলা দপ্তরে। তড়িঘড়ি শুরু হয় উদ্ধার কাজ। উদ্ধারের পর সকলে সুস্থ আছেন বলেই দাবি স্থানীয় সূত্রে।
একটা দুটো টালি পড়লো খুলে খুলে, যেরকম ডেলি পড়ে সেরকম পড়েছে।
হ্যাঁ,
তারপরে একেবারে হুড় করে তিনতলা দোতলা পুরো নিচে চলে এসছে।
আপনারা কি ওপরের অংশে আটকে পড়েছিলেন?
না, আমরা নিচে থাকতাম।
আপনারা নিচে থাকতেন?
হ্যাঁ, যেই পজিশনে নিচে পড়েছে আমরা নিচের এই পাশে থাকতাম।
দুটো ফ্লোরে, মানে দোতলা এবং একতলা, সেখানে পরিবারের লোকেরা আটকে গিয়েছিল।
আটকে গিয়েছিল। হ্যাঁ, সাতজনকে বার করা হয়েছে।
ওই যে রেস্কিউ করে আমাদের ক্লাব থেকে সব।
অভিযোগ, 2006 সালে বিপজ্জনক বাড়ি হিসেবে চিহ্নিত করে স্টিকার সাটানো হয় কলকাতা কর্পোরেশনের তরফে। এ নিয়ে বহুবার চিঠিও দিয়েছেন পুরপিতা, কিন্তু ঘুম ভাঙেনি কর্পোরেশনের। দেখতে দেখতে 18টা বছর পার, আজও কেন কোনো ব্যবস্থা গ্রহণ করা হলো না, তাই নিয়ে উঠছে প্রশ্ন।
আমরা।
একটা বিষয় দিদি, এই বাড়িটার বাইরে দেখলাম বিপজ্জনক বাড়ি বলে স্টিকার লাগানো আছে, তাহলে কোথাও গিয়ে বাড়িটাকে সারানোর ব্যবস্থা বা এইগুলো কি করা হয়েছিল?
না, কিচ্ছু করা হয়নি,
আর যারা থাকতো
কিছুই করা হয়নি।
কিচ্ছু করা হয়নি।
কর্পোরেশন থেকে কতদিন আগে এই বিপজ্জনক বাড়ি বলে ঘোষণা করে?
2006 থেকে আমরা চিঠি করে, আমাদের
2006।
2006।
হ্যাঁ।
পৌরপিতা 2006 থেকে চিঠি করে, 2006 থেকে আমাদের পৌরপিতা কমপ্লেন দিয়ে যাচ্ছে বিপজ্জনক বাড়ি এটা করো, কিন্তু কিছু মানে আমাদের ওইখান থেকে হচ্ছে না।
2006।
কিন্তু আমাদের পৌরপিতা শুরু থেকে আমাদের সাথে আছে।
ইতিমধ্যেই বাড়িটিকে খালি করে দেওয়া হয়েছে, যারা আবাসিক তাদেরকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনাতে কোনো আহতের সংখ্যা নেই, তার কারণ বাড়িটির যে অংশ ভেঙে পড়েছিল সেই অংশে কোনো ব্যক্তি থাকতেন না, বা নিচের যে অংশ রয়েছে সেই অংশটি গোডাউন হিসাবে ব্যবহার করা হতো, যে কারণে কোনো ব্যক্তি হতাহতের খবর না থাকলে বা আহতের খবর না থাকলেও বাড়িটির ভেতরে এই মুহূর্তে থাকা যে বিপজ্জনক তা কার্যত কলকাতা পুলিশের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে।
ক্যামেরায় সায়ন্তন চক্রবর্তীর সঙ্গে শুভজিৎ দে ও সৌভিক গিরির রিপোর্ট, calcutta news.